মাদারগঞ্জে বিশিষ্টজনদের সম্মানে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, রোববার বিকেলে বালিজুরি শাহ মাহমুদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারগঞ্জ উপজেলা শাখার আয়োজনে উপজেলা আমির মাওলা নুরুল আমিনের সভাপতিত্বে ও সেক্রেটারি ফরহাদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আওয়াল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট সুলতান মাহমুদ, মাদারগঞ্জ পৌর বিএনপির সভাপতি আব্দুল গফুর, উপজেলা হেফাজতে ইসলামের আমির নুরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক আমির শফিকুল ইসলাম, মাদারগঞ্জ গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহমুদ হামিদুর রহমান, বৈষম্যবিরোধী ছাত্র নেতা লেমন মিয়া, সাবেক আমির শাহিন আক্তার খান, উপজেলা সাবেক আমির আমিনুর রহমান বিএসসি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শেখ সাদিউর রহমান, পৌর জামায়াতে ইসলামীর সভাপতি আতিকুর রহমান সেলিম সহ।